হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো বন্ধুরা, Cooking with Sunita চ্যানেলে আজকে ওই যে ওখানে দেখছেন চারটে উচ্ছে আছে, একটা আলু আছে, একটা টমেটো আছে, আর পাশে চিংড়ি মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এই যে চিংড়ি মাছগুলো আজকে উচ্ছে দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তো কিভাবে রান্না করব সেটাই দেখবেন। তো ঠিক আছে, আমি এবারে সবজিগুলো কেটে নেব। বন্ধুরা, বটি নিয়ে আসছি, ঠান্ডা লেগেছে বন্ধুরা, কি বলবো। উচ্ছেটা কিভাবে কাটছি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে বেশি মোটা করব না, আবার বেশি পাতলা করব না, এই যে এরকম সাইজের কাটছি। আর এই যে বীজগুলো ছাড়িয়ে নেব, পেকে গেছে তো। এই যে বীজগুলো এভাবে ছাড়িয়ে নেব। আর এমনভাবে কাটবো, বেশি পাতলা করব না, বেশি মোটা করব না, এভাবে কেটে নেব। এই যে এভাবে কাটলে বীজগুলো সামনে চলে আসছে। তো এভাবে সমস্ত উচ্ছে থেকে বীজগুলো ছাড়িয়ে নেব। এই যে কি সুন্দর করে উঠে যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, আমি উচ্ছেটা কেটে নিই। উচ্ছের বীজ থাকলে ভালোই লাগে, আবার সবাই তো পছন্দ করে না, না ওই জন্য আমি ছাড়িয়ে নিচ্ছি। এই যে এভাবে সবকটা উচ্ছে কেটে নেব। উচ্ছেটা আমার কাটা হয়ে গেছে, বীজগুলো সব বের করা হয়নি, কারণ আমি নুন মাখিয়ে রাখবো তো, আবার যখন জলটা চিপে বের করব তাহলে উচ্ছেগুলো ভেঙে যাবে। তো ওই কারণে সব উচ্ছে থেকে বীজগুলো বের করিনি। এখন ধুয়ে নিয়ে এসে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। উচ্ছেটা ধুয়ে নিয়েছি, নুন দিয়ে দিচ্ছি। এবারে মাখিয়ে 5-6 মিনিটের জন্য রেখে দেবো, তাহলে নরম হয়ে যাবে। উচ্ছে থেকে সব জলটা ধুয়ে আমি সব ঝরিয়ে নিয়েছিলাম। এই দেখুন একদম শুকনোই আছে। তো এভাবে রেখে দিলে দেখবেন কত জল বেরোবে। তো ঠিক আছে, এটা 5 মিনিটের জন্য রেস্টে রাখবো, তারপর বাকি সব সবজিগুলো কেটে নেব।
এবারে সাইড করে রেখে দিচ্ছি।
বন্ধুরা, 5 মিনিট পরে আবারও চলে এসেছি। 5 মিনিটের বেশি হয়ে গেছে। এই দেখুন কতটা জল বেরিয়েছে। এই যে দেখুন কতগুলো জল বেরিয়ে গেছে। তো এবারে উচ্ছেগুলো ঠান্ডা লেগেছে, তো দেখুন এইভাবে চিপে চিপে এই দেখুন কতটা জল বেরোচ্ছে। এভাবে চিপে চিপে জলগুলো বের করে দেবো। একটা ঢাকনা নিয়ে জায়গা নিয়ে এসেছি, এটার মধ্যে রেখে দিচ্ছি। এই দেখুন কতটা জল বেরোচ্ছে, যেহেতু নুন মাখানো ছিল। এভাবে ভালো করে চিপে চিপে জলগুলো বের করে নেব। এই যে বীজগুলো ছাড়িয়ে নেব কিছুটা, সব উচ্ছে থেকে বীজগুলো এভাবে ছাড়িয়ে নেব। আগে ছাড়াইনি এই কারণে, যেহেতু এখন যদি এই যে চাপ দিচ্ছি তাহলে সব জলগুলো উচ্ছেগুলো আমার ভেঙে যেত। তো ওই জন্য আমি এভাবে জল চিপে বের করে বীজগুলো সব ছাড়িয়ে নেব। এই যে উঠে যাচ্ছে খুব সুন্দর করে। আর এই যে এইভাবে থেকেও যাচ্ছে, শ্বাসগুলো থেকেও যাচ্ছে। সবগুলো উচ্ছে থেকে ওইভাবে জল বের করব আর বীজগুলো এইভাবে ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার উচ্ছে থেকে উচ্ছের বীজগুলো সব ছাড়ানো হয়ে গেছে। আর উচ্ছেগুলো এই যে এইভাবে উচ্ছে থেকে জলও বের করে নিয়েছি এবং বীজও ছাড়ানো হয়ে গেছে। তো এইভাবে করলে উচ্ছে আর তিতা লাগে না। এই যে দেখুন এতগুলো বীজ ছাড়িয়ে নিয়েছি আর জলও এই যে এতটা জল বেরিয়ে গেছে। তো এগুলো সব ফেলে দেব। তো ঠিক আছে বন্ধুরা, এবারে রান্নায় চলে যাব। বন্ধুরা, গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে তেল ঢেলে নিচ্ছি। তেলটা গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে, এবারে উচ্ছেগুলো ভেজে নেব হালকা।
উচ্ছেগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নেব। দেখুন একদিকটা ভাজা হয়ে গেছে, ভালো করে এপিট ওপিট করে একটু ভেজে নেব। হালকা লাল হয়ে গেছে, ওই দিকটা ওরকমই হালকা হালকা একটু লাল করে নেব। উচ্ছেগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন অর্ধেক ভাজা হয়ে গেছে। এবারে তুলে নেব। এর বেশি ভাজলে আর উচ্ছের কোনো টেস্ট থাকবে না। এবারে তুলে নেবো উচ্ছেটা। কালার দেখছেন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। একটু তেলটা ঝরিয়ে ঝরিয়ে তুল। এবারে ফোড়নে গোটা জিরে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। এবারে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নেব, পেঁয়াজের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে, আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, মানে কষে নিয়েছি আর কি, আজকে পেস্ট করিনি, কষে দিয়ে দিচ্ছি। এটাও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব।
এবারে বাকি মশলাগুলো সব দিয়ে দেবো। এখানে ধনে গুঁড়ো দিচ্ছি 1 চামচ, জিরে গুঁড়ো দিচ্ছি 1 চামচ, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, আগে দিইনি আমি পরেই দিচ্ছি। এবারে টমেটো কুচিও দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। নুন দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো। এই যে টমেটোটা আমার অনেকটাই গলে গেছে, মানে নরম হয়ে গেছে। এবারে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আবারও ভালো করে কষিয়ে নেব। চিংড়ি মাছ থেকে জল ছাড়বে। এর সঙ্গে ধুয়ে রাখা আলু দিয়ে দেবো। চিংড়ি মাছ আলু একসঙ্গে কষিয়ে নেব। আলু আজকে ভাজিনি, না ভেজেই রান্না করছি। তো ভালো করে একই সঙ্গে কষিয়ে নেব 2-3 মিনিট। কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি, অল্প আন্দাজ করেই দিচ্ছি। 2-3 মিনিট ভালো করে কষিয়ে নেব। 2-3 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে জল ঢেলে দিচ্ছি।
এবারে ঢাকনাটা খুলে দেখছি আমার আলুটা কতটা সিদ্ধ হয়েছে। দেখুন, আলুটাও অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা উচ্ছে কটা দিয়ে দেবো। আমার আর কিছু দিতে হবে না, সব কিছু দেওয়া আছে। সব কিছু নুনটা চেক করে নিয়েছি, নুনটা একদম ঠিকঠাকই আছে। আবারও 3-4 মিনিটের জন্য আবারও ঢাকা দিয়ে রান্না করে নেব। 2 মিনিট পরে আবারও চলে আসলাম, একটু চেক করে নেব উচ্ছেটা কতটা সিদ্ধ হয়েছে। দেখুন, উচ্ছেটা একদম সিদ্ধ হয়ে গেছে, এই যে ভেঙে যাচ্ছে। আলু একদম নরম হয়ে গেছে। আর যে টাইমে গরম মশলা দিয়েছি, গোটা গরম মশলাগুলো, গোটা গরম মশলা থেকে গন্ধ তো বেরোচ্ছেই, তাও ধনে পাতা একটু দিয়ে দেবো। ধনে পাতা আছে যখন, এই যে কুচনো ধনে পাতাগুলো দিয়ে দেবো। না দিলেও চলতো, যেহেতু নষ্ট হয়ে যাচ্ছে আমার, দুদিন আগে আনা হয়েছে ধনে পাতাটা। গরমকালে তো বেশি দিন থাকে না, ফ্রিজেই যদিও রেখেছি। বন্ধুরা, আবারও 2-3 মিনিট পরে চলে আসলাম, 1 মিনিট পরে, 2 মিনিট না। ধনে পাতা দেওয়া হয়েছিল, এই দেখুন ধনে পাতাটা সব সিদ্ধ হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না ধনে পাতা দিয়েছি বলে। আরও একবার দেখিয়ে দিচ্ছি, এই যে উচ্ছেটা একদম নরম হয়ে গেছে।
আলু এই যে একদম নরম হয়ে গেছে, চিংড়ি মাছ তো সব ভিতরে ঢুকে গেছে। এই দেখুন, এই যে 10 মিনিট ধরে রান্না করলাম। তো ঠিক আছে, এবারে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। একটা বাটির মধ্যে ঢেলে গ্যাসটা বন্ধ করে দিলাম। বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে উচ্ছে রান্না করলাম, কিংবা উচ্ছে দিয়ে চিংড়ি মাছ, মানে চিংড়ি মাছ দিয়ে উচ্ছে তরকারি, কিংবা উচ্ছে দিয়ে চিংড়ি মাছের তরকারি, যেরকম মনে করবেন সেরকমই বলবেন। তো আপনারা অবশ্যই এভাবে একদিন উচ্ছে দিয়ে চিংড়ি মাছ রান্না করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমরা তো মাঝে সাঝে খাই উচ্ছে চিংড়ি মাছ। এভাবে রান্না করলে যে উচ্ছে খায় না সেও খাবে, আর বুঝতেই পারবে না কি দিয়ে মানে উচ্ছে দেওয়া হয়েছে কি হয়নি, মানে এতটাই টেস্টি হয়। আর এই তরকারি আপনারা ভাতের সঙ্গে তো খাবেনই, গরম গরম ভাতের সঙ্গে যদি এরকম তরকারি পাওয়া যায় আর কিছু লাগে? আর কিচ্ছুই লাগবে না। তো বন্ধুরা, কেমন হয়েছে আমার উচ্ছে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারিটা অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে তো সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আর পাশে থাকা বেল আইকনটাও একটু অন করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো যা ছাড়বো সবার আগে পেয়ে যাবেন। তো ঠিক আছে বন্ধুরা, অবশ্যই উচ্ছে তো কত শরীরের পক্ষে কতটা উপকারিতা সেটা তো আমরা সবাই জানি, আর খাই, অনেকে সিদ্ধ করে খাই, অনেকে ভাজা করে খাই। তো যাই হোক, চিংড়ি মাছ দিয়ে একবার রান্না করে খেয়ে দেখবেন। তো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো না লাগলে করবেন না। এমনিতে তো কমেন্ট আসেই না আমার খুব একটা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, এভাবেই আমার পাশে থাকবেন, আর পুরো ভিডিওটা দেখে নেবেন, তবেই বুঝবেন আমি যেই প্রসেসে রান্না করলাম সেরকমভাবে আপনারাও অবশ্যই একদিন রান্না করে খেয়ে দেখবেন, আবারও বলছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন।